বলো তো এখানটায় কি আছে এগুলো, দেখি কে বলতে পারে। টানটানা। তো বলো তো এগুলো কি আমার হাতে? এগুলো হচ্ছে কটকটি, কটকটি। তো বন্ধুরা এইমাত্র স্নান করে আসলাম, আর স্নান করে আসার পরে আমার হাতে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কটকটি। তোমরা অনেকেই চেনো, কে কে খায় জানি না, আমি কিন্তু প্রচুর খাই এগুলা, খুব ভালোবাসি আমি কটকটি খাইতে। 15 টাকা নিয়ে আসছিলাম দুপুরবেলায়, তো এটা খুলে নি, 15 টাকার কিনে আনছিলাম। খোল, হ্যাঁ এখানটায় চলে আসছে। কি আর কই, এত গিট মারছি কে, খুলতে পারতেছি না তো। এক হাতে ফোন, খুলবো কীভাবে? এই দেখো, এই কয়টা দিয়ে দিচ্ছি মুনিয়া এখানে, খা খা যা। ওই দেখো নিচে দিয়ে দিলাম, ও এখন খাক। আওয়াজ কি, এরকম জায়গায় বসে খাইতে তো ভালোই লাগে। আর যদি ভূতের কার্টুন বা ভূতের সিনেমা লাগাই আরও ভালো লাগবে খাইতে। আমার খাওয়া এখন ওই পিছনে দুটো দেখে নাই, দেখলে ওরাও আসতো। খাওয়া নাকি বলো? হ্যাঁ যাও। এই মুনিয়াটা দেখো, মুনিয়াটা বারবার আসতেছে, আওয়াজটা কিন্তু সেই হয় না। আগে থেকেই দিয়ে দিই, নাহলে আবার আসবে। অর্ধেক একে দিয়ে দিতে হচ্ছে আমাকে। এবার আমি কথা বলবো না, শুধু আওয়াজটা শুনো। সেই না আওয়াজটা। নে আবার নে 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 শয়তান তুই খা, আমার খালি দেবি না। এতগুলো আছে এখনো। আমার না খুব সময় খারাপ যাচ্ছে, একদমই দিনকাল ভালো যাচ্ছে না। এই যে বাগানে বসলে মশা, না, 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 না।
চারবার দিলাম, চারবার দিলাম একে। আমার মতো এরকম কটকটি কে কে খেতে ভালোবাসো? অনেকেই আছে কটকটি খায় খুব। আচ্ছা শরীরটা খুব খারাপ, একলা কালে হাত আর পা গুলা কেমন যেন ঝিঝি ধরে আসতেছে, একদম ভয় লাগে। নে, সময় চলে আসছে, আর মনে হয় বাঁচবো না বেশি দিন, বুঝলা? দেখো মুনিয়াকে দিচ্ছি, মুনিয়া খালি খাইয়ে যাচ্ছে। তো দুর্গাপূজা কিন্তু খুব কাছাকাছি চলে আসলো কিন্তু প্রায়। হুম হুম এখানে যদি আমি খাই ওকে দিতেই হবে। নে নে নে। আজকে একটু আমাদের এখানকার ওয়েদারটা একটু ভালো আছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার। এতগুলো আসে নে। তো আমরা তো সবসময় হাই ফাই খাবার কোথায় পাবো বলো? এই কটকটি ফটকটি যা পাই তাই খাই, এগুলাই ভালো লাগে আমাদের কাছে। আর টেস্ট কিন্তু যারা এগুলা খাও নাই কখনো একবার খাইয়ে দেখবা। চান করে উঠে ভাত না খাই আমি কটকটি খাচ্ছি। দাঁতে জোর লাগবে কটকটি খাইতে বেলা। হুম হুম আর এইটুকু আছে, তোকে আর কি দেবো, অনেক দিলাম। আমি যতগুলো খাইলাম প্রায় কাছাকাছি খাইছি ওইও। তাহলে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার খাওয়া শেষ হয়ে গেল কটকটি। হাত ধুতে হবে, নাহলে হাত চোখে মুখে গেলে জ্বালা করবে। ঝাল কটকটি তো। কলে যাই, হাত ধুয়ে আসি, পরে দেখা হচ্ছে, চলো। চলে আসলাম কলপাড়ে আমটা ধোয়ার জন্যে। তো আম ধোয়া কমপ্লিট, আম থেকে জল পড়ছে দেখো। এই আমটা যে কেমন খাইতে, এই গাছের আম এখনো একদিনও খাইনি, এই বছরে প্রথম খাচ্ছি, খাচ্ছি বা খাবো, খাইনি এখনো। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের আমটা সকালবেলা পারছিলাম, দুইটা পারছিলাম, একটা বাড়িতে নিয়ে গেছিলাম, দেখি কে খাই ফেলছে। আর এটা আমি সেজন্য ঘরের মধ্যে রাখছি পরে খাবোর জন্যে, কারণ এখন আর গাছে আম নাই তো, সব আম শেষ। এই গাছটাতেই কয়েকটা আম আছে, 10-12টা। ভয় লাগে পোকা টোকা আছে নাকি।
কত আশা নিয়ে আসি আমটা খাবো, যদি পোকা টোকা বাইর হয় তাহলে কেমন হয় বলো তো? যেদিক দিয়ে ভালো আছে ওইদিক দিয়ে খাই। আগে কত আম ফেলে দিতাম, এখন এরকম আম একটা পাই না। আম যে শেষ। আমটা খাইতে ভালো লাগছে। বলে না, যখন কোনো জিনিস শেষ হয়ে যায় তখন সেটা স্বাদ বেশি হয়, ওই রকম হয়ে গেছে ব্যাপারটা। সারা আমের মধ্যে কেমন সাদা সাদা, খাওয়া যাবে না। এতটা আম ফেলে দিব, ফেলে দিই, আর খাবো না, খাওয়া যাবে না। যতদূর খাওয়া গেল আমি খাই নিলাম। মনে হচ্ছে আরও 4-5টা আম খাই, আবার কলে যাইতে হবে হাত ধুইতে। তো গাইজ আমটা না অতটা ভালো ছিল না, একটু হালকা হালকা টক টক ছিল। তো হাতটা ধুয়ে নি, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে চলো। মনে হচ্ছে এখন আমাকে যদি 10টা আম দেয় 10টা আমি খাই ফেলবো। আমগুলার যা স্বাদ না, শেষ হয়ে গেছে, যে স্বাদ তো হবেই বেশি। আর আমি যেখানটায় বসেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এখানে বসেছিলাম, আর এই যে সেই মুনিয়া এতক্ষণ আমাকে একদম খাইতে দিচ্ছিল না, কটকটিগুলো ওই খাইছে অর্ধেক। আর আমার না খুব খিদা পাইছে, ভাত খাইতে হবে, ভাত। এদিকে মুনিয়া, মানে এটা হচ্ছে মেন ব্রাঞ্চ, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম আমাদের বাড়িতে এই ছাগলটা আনছিল, তারপরে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছ একটা, আর ওই যে দূরে একটা, এই দুটা হলো। আর তারপরে ওই যে আমাদের পটলা কুমার, আমাদের বাড়ির ছোট্ট ছোট্ট সদস্য, ওরা এখানে সুন্দরভাবে ঘাস খাচ্ছে। আর জায়গাটা বেশ সুন্দর, তো জায়গাটা বেশ সুন্দর, ভালো লাগছে বলো। চারদিকটা কত সুন্দর না, সবুজ ঘাস, বন জঙ্গল, আবার সাপও আছে। এই ঘাস খা, তোকে ভিডিওতে আসতে হবে না, ভাইরাল হতে হবে না। তো আমি যখনই ভিডিও বানাই এ চলে আসে ভাইরাল হওয়ার জন্যে। হাই বল, হাই হাই, কথা বল, কথা বল, কথা বলে না। এটা কি ঘাস? এটা এত বড় বড় হয়েছে ঘাসগুলা। ঘাস কি ভাই, ঘাসে আবার ধার ধার। এই যে ঘাসের এখান থেকে এভাবে ধরে এভাবে টানি না, এভাবে কি ধার, হাত ফাত কাটে যাবে এটা। এগুলা দিয়ে নাকি ঝাড়ু তৈরি হয়, আদৌ আমি জানি না, শুনছি কারো কারো মুখে। আর এই ঘাস কয়টা দেখতে পাচ্ছ না, থোপা থোপা ঘাস, এই ঘাস কয়টা না এখানেই হয়, থোপা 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 এইভাবে হয়। যত এই কয়েক বছর ধরে দেখতেছি এই ঘাসগুলো এখানটায় হয় এরকম। কি সুন্দর দেখতে, আবার ভালো লাগে বলো। দেখো তো ঘাসের কি চেহারা, এত বড় ঘাস, এগুলো আবার ছাগল গরু খায় না। এদিক দেখো পটলা কিভাবে খাচ্ছে। পটলা, পটলা, ওই পটলা, তুই ভাইরাল হবি না? খাও খাও খাও। আর গাইস দেখতে পাচ্ছ এখানে একটা লেবুর গাছ আছে, এই যে এখানে একটা না কয়েকটা বেশ আছে লেবুর গাছ। আর এগুলো কিসের গাছ বলো তো? কত বড় পাতা, এই যে দেখো বিশাল বড় পাতা, আর তেমন লম্বা গাছ, বিশাল গাছ। গাছে কত পাতা হয় না, আর সব পাতা আমাদের বাড়িতে পড়ে, আমাদের বাগানে। তো দেখতে পাচ্ছ এই গাছগুলো কি লম্বা, কি বিশাল, সব বিশাল বড় বড় গাছ। আর এই যে দেখতে পাচ্ছ লেবু, লেবুর দামই নাই। আমরা কোনো জিনিস বেচতে গেলে দাম পাই না, কপাল খারাপ হলে যা হয়। এই দেখতে পাচ্ছ লেবু। আর আমার না লেবু জিনিসটা অত ভালো লাগে না, নাহলে কি এইভাবে গাছে ঝুলতো, আমি তো অর্ধেক শেষ করতাম। অনেক তোমাদেরকে ঘাস লতা পাতা গাছপালা দেখালাম, দেখায় আমি ক্লান্ত, টায়ার্ড। তার জন্য দেখতে পাচ্ছ আমি এখন বসে গেলাম আমার সিংহাসনে। আর এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, এই চেয়ারটা কিন্তু আমার পয়সায় কেনা, ঠিক আছে? 4টা চেয়ার কিনছিলাম 1000 টাকায়। এই যে দেখো চেয়ারটা ভালো না? মোটা মানুষদের জন্য ভালো, ওদের চেহারা স্বাস্থ্য আছে তো। আর আমার মতো রোগা পাতলা যেখানে বসবে আমি সেখানেই ঠাঁই পাই যাবো, আমার কোনো অসুবিধা হয় না। তো মোটা মোটা মানুষজন আসে আমাদের বাড়িতে, তাদের কথা চিন্তা ভাবনা করে আমি এই চেয়ারটা কিনছি। এই দেখো, মানে একদম অনেকটা জায়গা আছে, কোনো কষ্ট হবে না, ঠিক আছে? আর ইনি খাওয়া দাওয়া করে হাঁপাই গেছে। আরে মুনিয়া, মুনিয়া রে, এ মুনিয়া। তো গাইজ দেখতে পাচ্ছ মুনিয়ার কোনো জবাব নাই, খাওয়া দাওয়া করে পেট একদম ফুল হয়ে গেছে। আর এখানে বসে থাকা মানে বিকালবেলা হলে মশার কামড়ে একদম তোমাকে একদম দফা রফা করে দেবে, জায়গায় জায়গায় ফুলিয়ে দেয় কি সুন্দর করে। আমার এখানটায় কামড়াইছে, এখানটায় কামড়াইছে। আর একটু পরে যাই বাড়ি যাব, তখন দেখতে পারবো আমার চেহারা কি করছে। আর আজকের আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর মেঘলা আকাশ। যা গরম গেল কয়দিন, একটু বৃষ্টি নাই কিছু নাই। আজকে সামান্য একটু মেঘলা মেঘলা আছে, দিনটা ভালো আজকে, মানে বৃষ্টি হতে পারে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ আম গাছটা, এই আম গাছটার আম যে মিষ্টি না, এই গাছের আম সবার আগে পাকে, সবার আগে শেষ হয়ে যায়। আর গাছের মধ্যে একটা পাখির বাসা। বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে, খা। আমি যদি ছাগল হতাম না এরকম কি সুন্দর ঘাস খাইতাম। চল, এদের শুধু সব গায়ের মধ্যে আছে। যা, আমাকে ঢিস দিতে আসতেছে, বলো আমার সাথে পারবে? তো বন্ধুরা আমি যদি ছাগল হতাম কত ভালো হতো বলো, এইভাবে ঘাস খাই বেড়াতাম, কচি কচি ঘাস, আর কোনো চিন্তা নাই, কোনো কাজকর্ম নাই, মানে এদের শুধু আরামই আরাম। একটু বর্ষার দিনে বৃষ্টির দিনে এদের একটু কষ্ট হয়, মানে ঘর থেকে বাড়াতে পারে না। এর প্ল্যান কিছু খারাপ আছে, আমাকে গুতাতে আসতেছে, আমি এখান থেকে ভাগি। আমাদের আর একজন আছে ওইদিকে, ওনার সঙ্গে একটু দেখা করে আসি, নাহলে আবার রাগ করবে। ওয়াও, সেই সুন্দর সুন্দর করে আমাকে মশা কামড়াচ্ছে, সেলিব্রেট করবো আমি। হাই, क्यों नहीं बात करता है हमारा साथ, इसका घैम हो गया, ठीक है। और एक चीज़ दिखाऊंगा अभी, कितना सुंदर है, कितना सुंदर दिख रहा है। इधर तो देखो, বিউটিফুল বিউটিফুল, দেখো কত সুন্দর সাদা ফুল ফুটে আছে। আর এই ফুলগুলোকে কিন্তু আমাদের এখানে সাদা ফুলই বলে, নাম জানি না, তোমরা নাম জানলে বলো তো এটা কি ফুল বলে এই ফুলগুলাকে। এবার একটু এই দিকে যাব, চলো একটা জিনিস দেখাবো। আমাদের বাগানে কত পরিমাণে হয়েছে, কত পরিমাণে হয়েছে। তোমাদের যদি লাগে চলে আসো আমাদের বাড়িতে, ফ্রি ফ্রি দেবো। এগুলা বিক্রি হয় কিন্তু, কোনো টাকা পয়সা লাগবে না, নিয়ে যাবা, সুন্দর করে বাটবার খাবা। বলো তো কি, চলো আগে দেখাই। হাই রে জাম গাছ, এত বড় একটা জাম গাছ হয়েছিস, শুধু গাছটাই হয়েছিস, জাম আর ধরলি না। তাও একটা না, দুই দুইটা গাছ আছে আমাদের জাম গাছ, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই দেখো, এদিক দিয়ে আমরা হাঁটাচলা করতে করতে কি সুন্দর একটা রাস্তা হয়ে গেছে না। এই রাস্তাগুলো আর কয়দিন পরে বন্ধ হয়ে যাবে, এত জঙ্গল হবে, কারণ বর্ষার সিজন কি না। আর আমি কি দেখানোর জন্য নিয়ে আসলাম বলো তো, এই যে দেখো এই গাছগুলা, এটা কিসের গাছ বলো তো? এই গাছগুলোকে আমাদের এখানে বলে খানকনির শাক, ঠিক আছে। তো অনেক জায়গায় অনেক রকম কিছু বলতে পারে। এগুলো হচ্ছে বাটা খায় এই শাকগুলো। এই দেখো আমাদের বাড়িতে কত হয়েছে, কত হয়েছে, মানুষের বাড়িতে এগুলো পাওয়া যায় না। এই দেখো প্রচুর পরিমাণে হয় আমাদের বাড়িতে, কত লাগবে। আর তো ওইদিকে তো আরও আছে জায়গায় জায়গায়, লাগলে নিয়ে যাবা, ঠিক আছে। এই খানকুনির শাক যদি লাগে নিয়ে যাবা, নিয়ে যায় বাটা করে খাবা, আর আমাকে ডাকবা। ও বাবা, এখানে ওলের গাছও হয়েছে, বাহ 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 বাহ। এই দেখো কত পরিমাণে হয়েছে এখানটায়। এই যে হলুদ হলুদ গাছগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওল, ওল, ওলের যে ডোকাগুলো হয় না, খাইতে হেভি লাগে। তো যাই হোক, আমাদের বাড়িতে এগুলো আমরা চাষ করি না, নিজে থেকেই হয়, কত সুন্দর। তো চলো এই রাস্তা ধরে এবার একটু সামনের দিকে যাই। এই গাছগুলোয় কয়দিন আগে কত আম থাকতো না, আমি যাওয়া আসার সময় তোমাদেরকে দেখাতাম, লিচুর মতো থোকা থোকা এখানে আমগুলো ছিল। যার কাছে বিক্রি করছে সব পাইরে নিয়ে গেছে, একটাও রাখে নাই আমার জন্য। লোকটার একটু মায়া দয়া বলতে কোনো জিনিসই নাই, জানে যে ছেলেটা খাবে। আর আমাদের এই গাছটাকে দেখো, আম গাছটাকে, পাতাগুলো কত কচি। আর আমি চলে আসলাম এখন রাস্তায়, এই দেখতে পাচ্ছ। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসছি রাস্তাতে, আর একটু সামনের দিকেই যাই। খিদা পাইছিল খুব, খাওয়া দাওয়া ভুলে এখন আমি vlog করতে ব্যস্ত। ভাত খাওয়া বাদ দিয়ে খাইলাম হচ্ছে কটকটি স্নান করার পরে, তারপরে খাইলাম হচ্ছে একটা আম, হাফ ভালো হাফ খারাপ ছিল। এই গাছের কাঁঠালগুলো দেখো বড় বড় সাইজ হয়েছে, 1 2 3 4 5টা কাঁঠাল ধরছে মাত্র গাছটাতে, ঠিক আছে। চলো এবারে সামনে।
Vlog করতে করতে আমি অনেকটা দূরে চলে আসছি, কিন্তু আর বেশি দূরে যাবো না আমি, যদিও না কটবেলের গাছ উঠায় লাভ কি আমার, আমি শুধু নিজে। আয় গুড্ডু, গুড্ডু। তো গুড্ডু হচ্ছে চলে গেল আমাকে ডাক দেওয়ার পরে। তো আমি বললাম না গুড্ডু আমাকে দেখে চলে গেল, চলে যায় না, আয় চলে আয়, চলে আয় গুড্ডু চলে আয়। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই হলো আমার স্টারডম, মানে আমি একটা সুপারস্টার। তো যখনই আমি যাই তখনই কিন্তু এরা আসে। আয় আয় গুড্ডু, শোন শোন শোন, ওইদিকে চ, ওইদিকে দৌড়ো, ভাগো।
কি আছে?
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সামনেটা গুড্ডু, পিছনেরটা শম্পা, এরা হচ্ছে আমার বন্ধু। কোথায়? চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, রোদের মধ্যে বেশি দৌড়াস না। এটা কিসের গাড়ি বলো তো?
ধান কাটা,
তো গাইজ এই গাড়িটা দেখতে পাচ্ছ কত লম্বা, এই গাড়িটা হচ্ছে ধান কাটার গাড়ি না? কিভাবে ধান কাটে রে?
ধান
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি হচ্ছে মাঠে, আর আমার পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধান কাটার গাড়ি। ওয়াও, উপরে উঠতে পারবি গুড্ডু?
সিঁড়ি কই,
সিঁড়ি দিয়ে উঠতে হয় জানিস
সিঁড়ি কই কি
গুড্ডু। আর গুড্ডু তুই কিসে পড়িস?
পড়ি না,
শোন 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 শোন, কোন স্কুল, কোন স্কুল?
পড়ি পড়ি পড়ি।
বস বস বস, এখানে বস, একটু গল্প করি না।
স্কুল এখনো ভর্তি করেনি, ভর্তি করেনি।
মৈত্রী আর শম্পা, শম্পা,
সোমবারও ভর্তি করেনি।
এই শম্পা পড়তে না, স্কুলে পড়িস না তোরা, কিছু করিস না?
আমি প্রাইভেটে যাই।
প্রাইভেট। এই এখন বাজে বিকাল 3:30 বা এরকম, তার জন্য দেখতে পাচ্ছ মাঠ একদম পুরো ফাঁকা না গুড্ডু?
হ্যাঁ,
আর বিকালবেলা কত লোক থাকে? অনেক লোক থাকে না?
অনেক দূরে।
আমরা খেলি না?
হ্যাঁ,
কি কি খেলা হয়?
বর্ধন, ব্যাট বল,
বডন, বডন, ব্যাট বল, অনেক কিছু খেলা হয়।
তারপর লুকাচুরি।
তো আমার মাঠে থাকাও কমপ্লিট হয়ে গেল। চলো
কোথায়?
কোথায় আবার আমার সাথে সাথে আয়, কোথায় যাই না যাই দেখতে পাবি। আমাদের বাগানে চ।
হ্যাঁ, আমার
তো দেখতে পাচ্ছ এখানে ধান কাটার গাড়ি থাকলো, মাঠ থাকলো, আমি আবার চলে যাচ্ছি বাড়ির দিকে। গরম লাগে গেল রে গুড্ডু, এদিকে আবার রোদ আছে, আমার বাড়ির দিকে আবার রোদ নাই, কি যে ব্যাপার। এইটুকু 2 মিনিটের রাস্তা, তাই হচ্ছে এখানে মানে হচ্ছে আবহাওয়ার পার্থক্য কতটা, এখানটায় রোদ, এখানটায় রোদ নাই। আবার দেখো এইখানটায় ছাওয়া ছাওয়া আছে। তো ও শম্পা হাই করছে, শম্পা আবার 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 কর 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 কর। আর শম্পা জানে, শম্পা বুঝে। বাহ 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 বাহ, কিরে সাঁওতালরা কি এগুলা? হ্যাঁ
এবার ক্যামেরায় সত্যি কিন্তু লাগলো না
এটা তো চোখে লাগতো। ওই যে একটা দাঁড়ায় আছে, অঙ্কুশ, অন্তোষ মানাচ্ছে এর সাথে আমাকে, ভালো লাগতেছে।
হ্যাঁ
এটা আমার, এটা আমার কে?
বোন।
বউ, বউ। হ্যাঁ
হ্যাঁ, সবাই তো বলে ওই
এ বলিস না কাউকে, এ বলিস না,
এ ছবিটা তোমা গেল।
ই বলিস না, এই ছবিটাতে আমি কি করছি বলিস না, বলিস না, বলিস না। তো চলো চলো চলো, আমরা আবার চলে আসলাম বাগানে।
এটা বাগান, বাগানে
ও কি মজা, আরাম,
কি মজা, আর কত বড়
সেই মজা না গুড্ডু? তো দেখো আমি বাইরে গেলে দু একটাকে নিয়ে চলে আসি সাঙ্গ পাঙ্গ। ও সেই সেই চলে।
সেই
এখানে কিন্তু অনেক রকমের পাখি আছে জানিস গুড্ডু, অনেক রকম পাখি, ছোট ছোট পাখি আছে, সুন্দর সুন্দর দেখতে।
কই কই
আর আমি এখন যাই, আমার যে চেয়ারটা আছে চেয়ারের মধ্যে বসবো একটু, আমার আর ভালো লাগছে না। ও চেয়ারে বসে পড়লাম। ওই সাঙ্গ পাঙ্গ আসো, এদিকে আসো, চলে আসো।
কি
শম্পা হাই কর, হাই শম্পা ক, মুই নি ভাত খাম, ক মুই ভাত খাম, খাবো ভাত খাবো। শম্পার ভাষাগুলো কিন্তু খুব সুন্দর লাগে শুনতে। শম্পা তোর নাম কি? দেখো শম্পাকে জিজ্ঞাসা করতেছি শম্পার নাম কি, আমার মাথার স্ক্রুপ ঢিলা হয়ে গেছে। তো বন্ধুরা আমি কিন্তু, হ্যাঁ একটা ছড়া বল, কি ছড়া পারিস?
শম্পা, শম্পা কি
আটা গাছে বল।
আটা রাতে তোতা পাখি ডালিম গাছে মৌ, তারপরে কি তোরা টংনা টানা বউ
শম্পা ক, শম্পা ক, আটা গাছে ক,
মটর বউ বউ
বল। ছড়া, কবিতা।
কয়া
শম্পা আমি ভালো?
হ্যাঁ ভালো।
আরে গুড্ডু
ও ভালো।
ও ভালো। চলো হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও। চলো আমরা তিনজন হাত মিলাই নিচ্ছি, আমরা তিন বন্ধু, দেখতে পাচ্ছ এটা ছোট্ট বন্ধু আমার।
এটা ছোট্ট বোন, এটা বড় বন্ধু।
হ্যাঁ হ্যাঁ। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel.
হ্যাঁ আমি তোর ভিডিও দেখছি তো।
হ্যাঁ বলো টাটা, বলো বাই করে দাও সবাই, by এরকম করে বলো, bye bye,
Bye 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 bye. Comment, like, share, subscribe.
share, subscribe. দেখো ট্রেনিং দিয়ে দিচ্ছি।
ওই ওই।